জন্য এখন আমি ময়দা, চালের গুঁড়ো, গুড় একসাথে একটু গুলে নেবো, তারপর দুধ দেবো। দুধটা জাল দেওয়া দুধ দেবো। তো আপাতত এখন আমি চালের গুঁড়ো, ময়দা আর গুড় এই তিনটে রয়েছে, তিনটে আগে নিয়ে নিই, তারপরে প্রথমে চালের গুঁড়ো নিয়ে নেবো পরিমাণ মতন, চামচে করে নিচ্ছি, অল্প অল্প করে নিচ্ছি বলে। যতটা নিয়েছি ততটা পরিমাণে ময়দা দেবো, নইলে উঠবে না। যতটা পরিমাণে চালের গুঁড়ো নেবো ততটা পরিমাণেই ময়দা নেবো, সেম ময়দা নিয়ে নিলাম, আর একটু নেবো, নইলে কিন্তু পাটিসাপটা উঠবে না চালের গুঁড়ো বেশি হলে। সেম সেম ময়দা নিয়ে নিলাম। আর এই যে বাটিতে গুড় ভিজিয়ে রেখেছি, এটা ভালো করে গুলে এটার মধ্যে দিয়ে ব্যাটার করবো, তারপরে দুধ দেবো। এ এতটা দেবো না, তাহলে বেশি লিকুইড হয়ে যাবে। আগে এটা মিশিয়ে নিই ভালো করে। এই যে আমার ক্ষীরটা রেডি করে ফেলেছি, লোহার কড়াইতে করে করলাম। দুধ জাল দিয়েছি অল্প করে, তার মধ্যে এই যে প্যাকেটে করে ক্ষীর এনেছিলাম সেই গোটা ক্ষীরটা দিয়ে দিয়েছিলাম। আর এই ক্ষীরটা দেখলাম মিষ্টি খুব কম, তাই জন্য একটুখানি পাটালি দিয়ে দিয়েছি। দিয়ে ক্ষীরটা রেডি করলাম, এই যে হয়ে এসছে। আর একটু মোটা হবে, একটু আর একটু ঘন হলেই হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে দিলাম। ক্ষীরের মধ্যে একটু লিকুইড দুধ দিয়ে দিয়েছি আর একটু পাটালি দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে একটু মোটা হবে। আর এই যে দুধ জাল দিচ্ছি, পাটিসাপটায় ব্যাটার করবো। একটুখানি হালকা গরম গরম দুধ দেবো। এনে এর মধ্যে একটুখানি গুড় দেয়। পাটিসাপটার জন্য আমি চালের গুঁড়ো ময়দা এটা করে রেখেছিলাম। এই যে দুধটা গরম আছে, দুধটা একটু ঠান্ডা হোক তারপর দেবো। অল্প অল্প করে গুড়ের জল দেবো, অল্প অল্প করে দুধ দেবো, দিয়ে ব্যাটারটা তৈরি করবো। করে নিয়ে তারপরে ওটাকে ভাজবো। এদিকে ক্ষীরও আমার রেডি হয়ে, ক্ষীর আমার রেডি। এই যে ক্ষীরটা ঠান্ডা হবে, গরম গরম দিলে কিন্তু লেগে যাবে। তো ঠান্ডা হতে থাকুক একটুখানি, ততক্ষণ একটু ঘি দিয়ে একটা চাটু দিয়ে দিয়ে ভালো করে তাওয়ায় গরম করে করে করবো। আর এই দুধটা, এই যে দুধ রেখেছি, এক কাপ দুধ দিয়ে মিশাবো, আর এই গুড় দেবো, দিয়ে মিশিয়ে ব্যাটারটা তৈরি করবো। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। বা এদিকে আমার হাঁড়িটা, চুষির হাঁড়ির দুধ গরম হয়ে গেছে, তাই জন্য এর মধ্যে আমি চুষিগুলো দিয়ে দেবো। দুটো কাজ একসাথে করছি। এই যে চুষি, চুষিগুলো দুধের মধ্যে দিয়ে দেবো এখন। দুটো কাজ একসাথে করছি তো, তাই জন্য গন্ডগোল হয়ে যাচ্ছে। চুষি দিয়ে দুধটাকে জাল দেবো এখন, একটুখানি ঘি দিয়ে দেবো, ভালো গন্ধ বেরোবে। এটা এখন জাল হবে অনেকক্ষণ ধরে, হতে থাকুক ততক্ষণ আমি পাটিসাপটাটা রেডি করি, তৈরি করি। বাই, সবাই খুব ভালো থাকবেন, সাথে থাকবেন ততক্ষণ এটা সেদ্ধ হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তাই জন্য আমি এটার মধ্যে একটু ঘি দিয়ে নামিয়ে দেবো, আর ওটা করবো। বন্ধ করে দিচ্ছি। বাই, আবার পরে কথা হবে। আমি পাটিসাপটার ব্যাটারটা আমার তৈরি করতে হবে, কাজ আছে। বাই।